মোমো আমাদের সকলেরই একটা প্রিয় স্ট্রিট ফুড, আর এই মোমোটা যদি ঘরে বানানো যায় তাহলে তো আনলিমিটেড খাওয়া যাবে। তো গাইস, আজকে আপনাদের সাথে একদম সহজেই ঘরেই মোমো তৈরি করে শেয়ার করব। আর মোমোর সাথে শেয়ার করব চিলি অয়েল। আর চিলি অয়েল ছাড়া কিন্তু মোমোটা একদমই ইনকমপ্লিট।
এই মোমোটার সাথে শেয়ার করব সুপি মোমো। খুব সহজে আজকে দুইটা মোমো রেসিপি শেয়ার করব।
প্রথমে আমি মোমো ডোটা বানিয়ে নিব। তো প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে নিয়ে নিব 2 কাপ পরিমাণে ময়দা। 2 কাপ ময়দার সাথে আমি এখানের মধ্যে 3-4 চামচ পরিমাণে নিয়ে নিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু ভালো রেজাল্ট পাবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর এখানের মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা অবশ্যই একটু সফট করে বানানোর চেষ্টা করবেন। তারপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। তো এখন আমি মোমোর ভিতরে পুরটা বানাবো। তার জন্য এখানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে রসুন কুচি, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী মরিচ, এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, তারপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে সয়া সস। তো এখন সবকিছুকে আধা একটু মিশিয়ে দিতে হবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানের মধ্যে 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে তারপর আমি যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। মোমোর ভিতরে পুরটা কিন্তু মূলত গরম তেল ঢেলে তারপর বানানো হয়। তো আজকে আমি একটু অন্য ওয়েতে করার চেষ্টা করেছি। আমি এটাকে একটু ভেজে নিচ্ছি, তাহলে আমার কাছে মনে হয় যে টেস্টটা একটু ভালো আসে। তো চুলা দেওয়ার সাথে সাথে দেখবেন রুটিগুলো কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ একটু ক্রিম কালার টাইপের চলে আসবে। তো ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিবো। এটাকে কিন্তু একদম ভাজা ভাজা করা যাবে না। তো এদিকে কিন্তু আমাদের ডোটা আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো এখন এটাকে হালকা একটু মথে নিচ্ছি। তারপর একটা খালি জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন এটাকে আমি রুটি বানিয়ে নিবো। একটা পাতলা রুটি বানিয়ে নিবো। রুটিটা কিন্তু অনেক বেশি বড়ই হয়েছে, যেহেতু আমি পুরো ডোটাকে একবারই বানিয়েছি। তো এরকম বড় টাইপের হয়ে গেছে রুটিটা। তো এখন এটাকে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। এটা আসলে কুকি কাটার না, একটা বয়ম বলা যেতে পারে। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আপনারা যদি চান মোমোগুলো একটু ছোট রাখবেন তাহলে একটু ছোট সাইজের করতে পারেন। তো আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা শেষ হয়ে গেলে যে এক্সট্রা অংশগুলো আছে ওগুলোকে সরিয়ে নিবো। এখন আমি মোমোটাকে বানিয়ে নিবো। প্রথমে একটা গোল নিয়ে নিচ্ছি। তো এখন এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা লাগিয়ে নিবো যাতে করে এটা লেগে না যায়। তো মাঝখানের মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দিব। পুরো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন এটাকে আমি দুই পাশ থেকে এরকম ভাঁজ দিয়ে দিব। তারপর মাঝখানের মধ্যে চেপে দিচ্ছি, সাইড থেকে এরকম টেনে টেনে ডিজাইন করে এই পাশটা লাগিয়ে নিবো। তারপর ওই পাশ থেকে সেম ডিজাইনটা করে তারপর এভাবে করে লাগিয়ে নিবো। তাহলে কিন্তু মোমো একটা সুন্দর শেপ তৈরি হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো মোমোকে বানিয়ে নিচ্ছি। তো এখন এগুলোকে আমি ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য প্রথমে একটা হাঁড়ির মধ্যে আমি পানি গরম করে নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবো উপর দিয়ে একটা চালনি দিয়ে দিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি একটা একটা করে মোমো দিয়ে দিব। সবগুলো মোমো দেওয়া শেষ হয়ে গেলে আমি ঢাকনাটাকে লাগিয়ে নেবো। ঢাকনার মধ্যে যদি কোনো রকমের ছিদ্র থাকে ওটাকে আপনারা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোমোগুলো একদম পারফেক্ট ভাবে হবে। তো মোমোটাকে আমি 10 মিনিটের মতো এভাবে রেখে দিব। 10 মিনিট পর দেখতে পাচ্ছি মোমোগুলো কিন্তু আগের তুলনায় ফুলে গিয়েছে আর এগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে এরকম ভাবে তুলে ফেলছি। মোমো তো রেডি। এখন বানাবো চিলি অয়েল। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ দিয়ে দিব সাদা তেল, তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া বেশি দেওয়ার ফলে মনে করবেন না ঝাল হবে, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। সাথে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব 1 চামচ সয়া সস। এখন দিয়ে দিব 1 চামচ রসুন কুচি, তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব গরম তেল। এটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি, এটা হচ্ছে সয়াবিন তেল। তো গরম করে এখন এটাকে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এভাবে 1 মিনিট রেখে দিতে হবে। তারপর চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিলে কিন্তু আমাদের চিলি অয়েল রেডি হয়ে যাবে। এই চিলি অয়েলটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু মোমোটা বা ডাম্পলিংটা এর মধ্যে ডিপ করে খেতে পারবেন, আর চাইলে আমার মতো এরকম একেবারে ঢেলেও খেতে পারবেন। খুবই মজা হয় এই চিলি অয়েলটা।
তো এখন শেয়ার করবো সুপি মোমো রেসিপি। মাঝে মাঝে মনে হবে যে স্যুপ খাচ্ছি, আবার মাঝে মাঝে মনে হবে যে মোমো খাচ্ছি। এই দুইটা একসাথে করে আজকে বানিয়ে নিয়েছি সুপি মোমো। এতটা মজা হয়েছে এটা খেতে, মাঝে মাঝে ডিনারের জন্য রাখতে পারেন এরকম হেলদি একটা মেনু। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ।
এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলের সাথে এখন ময়দাটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে দিতে হবে। তো এখন এখানের মধ্যে গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। একটু একটু করে পানি দিচ্ছি আর হাতের সাহায্যে ভালো মতো মেখে একটা সফট do তৈরি করে দিচ্ছি। ভালো মতো মাখানো শেষ হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আরেকটা বাটি নিয়ে নিচ্ছি। এখানের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিকেন কিমা। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিকেন কিমা, সাথে আমি কিছুটা পরিমাণে ভেজিটেবল অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গাজর কুচি, তারপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে বাঁধাকপি কুচি। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণে। এখন এগুলোকে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে এগুলোকে এরকম ভাবে গোল করে মাঝখানে রেখে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম করে নেওয়া তেল। গরম তেল এখানের মধ্যে আমি 1/4 কাপ পরিমাণে দিয়েছি। তো তেলটা দেওয়ার পর এটাকে চামচের সাহায্যে একটু ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমাদের ডোটাও আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে, দেখতে তো পাচ্ছেন ঠিক কিরকম সফট হয়েছে। তো এখন এটাকে হাতের সাহায্যে একটু ভালো মতো মথে তারপর এটাকে এরকম গোল করে একটা খালি জায়গায় নিয়ে নিতে হবে। তো তারপর উপর দিয়ে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে এখন একটা বড় সাইজের পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা একটু পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মোমোগুলো খেতে খুব ভালো লাগবে। তো বড় করে রুটি বানানোর পর আমি একটা এরকম সাইজের বাটি দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো যখন গোল করে কাটা শেষ হয়ে যাবে, এক্সট্রা যে অংশটা আছে ওইটাকে আমি তুলে ফেলবো। ওইটা দিয়ে আবার রুটি বানিয়ে এরকম গোল গোল করে কেটে নিতে হবে। মোমো শিটগুলো তো একদমই রেডি। তো এখন আমি একটা নিয়ে নিচ্ছি আর মাঝখানে আমি পুরটা দিয়ে দিব। পুরটা মাঝখানে দেওয়ার পর এটাকে আমি দুই সাইড থেকে এরকম ভাবে চেপে দিচ্ছি। দুই সাইড থেকে ফোল্ড করে দেওয়ার পর সাইডের যে অংশগুলো বাকি থাকবে ওগুলোকে মাঝখানে এনে এরকম ভাবে চেপে দিচ্ছি। এই ডিজাইনটা খুবই সহজ, তাই আজকে আমি এটা শেয়ার করছি। যাদের মোমো ডিজাইন করতে অসুবিধা হয় তারা কিন্তু চাইলে এই ডিজাইনটা খুব ইজিলি করতে পারবেন। তো এখন আমি স্যুপটা বানাবো, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, 1 চা চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি, 1 চা চামচ দিচ্ছি মরিচের কুচি। তারপরে দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণে। এই মশলাগুলোকে একটু নেড়ে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি 2 কাপ পরিমাণে। পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলানো পানি। এখানের মধ্যে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সাথে হাফ কাপ পানি মিশিয়ে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতো মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন এটা ফুটতে শুরু করবে তখন ঢাকনাটা সরিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখন এখানের মধ্যে একটা একটা করে সম্পূর্ণ মোমো দিয়ে দিচ্ছি। এরপর যে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চুলার আঁচ কমিয়ে রেখে সম্পূর্ণ মোমো দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে কিন্তু আমি একবার ঢাকনাটা সরাইনি। আর মোমোগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। একটু নেড়ে দিচ্ছি, খুব জোরে কিন্তু নাড়ার প্রয়োজন নেই, নাহলে কিন্তু মোমোগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে তারপর এগুলোকে নামিয়ে এখন পরিবেশন করবো। এই সুপি মোমোটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাসায় এভাবে মোমো তৈরি করে পরিবেশন করতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো video. আল্লাহ হাফেজ। জাপানিজ বা থাই রেস্টুরেন্টে যদি আপনি এই খাবারটা অর্ডার করেন, ইজিলি আপনার পকেট থেকে 1000-1500 টাকা এমনিতেই চলে যাবে। কিন্তু বাসায় এই recipe এত সহজে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এই চিকেন মোমো কিংবা ডাম্পলিং তৈরি করতে আপনাদের কোনো রুটি পালার ঝামেলা থাকবে না, একদম সহজ একটা পদ্ধতিতে শেয়ার করবো আজকের রেসিপিটি। আর তার সাথে তো থাকছে মোমো ডিপিং সস। বুঝতে পারছেন নিশ্চয়ই আজকের রেসিপিটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। video শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো ফার্স্টে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এখন এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সাবুদানা। আজকের রেসিপিটি আমি সাবুদানা দিয়ে তৈরি করে দেখাবো। এখন এই সাবুদানাটাকে অল্প একটু পানি দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পানিটা আমি দুইবার পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখন এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। আর তারপরেই দেখবেন ম্যাজিক। তো চলুন এখন আমরা নেক্সট প্রিপারেশনগুলো করে ফেলি। তো ফার্স্টে একটা বোর্ডের মধ্যে আমি একটা চিকেন নিয়ে নিচ্ছি, চিকেনের একটা পিস নিয়ে নিচ্ছি। এখন ছুরি দিয়ে এটাকে এইভাবে বাড়ি মেরে মেরে আমি এখন এটাকে কিমা বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন চিকেন কিমাটা একদম রেডি। চিকেনটা কিমা করে দিলেই কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে।
এখন এই কিমাটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে কুচি করে নেওয়া বাঁধাকপি, আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে কুচি করে নেওয়া গাজর, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ক্যাপসিকাম কুচি, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পুঁইশাক কুচি, আর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। অনেকে ভাববেন পুঁইশাকটা কেন দিলাম, এটা দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে, আর এটার মধ্যে কিন্তু অনেক বেশি ভিটামিনও রয়েছে। সাথে অল্প একটু ধনিয়া পাতা কুচি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আদা বাটা দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে, রসুন বাটাও সেম সমান পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানের মধ্যে 1 চা চামচ করে হবে দুইটা, আর সামান্য একটু কাঁচামরিচ কুচি দিয়ে এখন জাস্ট এগুলোকে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানের মধ্যে আমি কুসুম গরম তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এখন হাতের সাহায্যে একটু মিশিয়ে নিব, তাহলে কিন্তু এই কিমাটা একদম রেডি ভিতরে দেওয়ার জন্য। তো এর মধ্যে কিন্তু আমাদের সাবুদানাটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পানিটা কিন্তু সোপ করে ফেলেছে। আর দেখুন এটা কিন্তু কিছুটা ডোয়ের মতো হয়ে গিয়েছে। তো এখন আমি হাত দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ এটাকে হাত দিয়ে ভালো মতো মথে নিতে হবে। দেখুন এটা একদম রেডি। এখন আমি একটা বোর্ডের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। এটাকে এখন আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। এটাকে আমি চারটা চার রকমের কালার দিব। ফার্স্টটার মধ্যে আমি অল্প একটু পরিমাণে রেড কালার দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ফুড কালার। আর আরেকটার মধ্যে আমি অল্প একটু পরিমাণে ইয়েলো কালার দিয়ে তারপর হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরেকটার মধ্যে আমি অল্প একটু পরিমাণে গ্রিন কালার দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি তিনটা কালারই করে নিয়েছি, red colour, yellow colour, green colour আর হোয়াইট কালার। তো এখন আমি মোমোটা বানিয়ে দেখাবো। ফার্স্টে আমি অল্প একটু পরিমাণে ড্রো হাতে নিয়ে নিচ্ছি, হাতে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। আর তারপর হাতের সাহায্যে এটাকে এরকম চ্যাপটা করে ভিতরে পুরটা দিয়ে মুখটা এভাবে সিল করে দিলেই কিন্তু মোমোগুলো একদম রেডি। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো তার জন্য আমি কিছুটা পরিমাণে এই ডোটা নিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে দেখুন চ্যাপটা করে ভিতরে পুরটা দিয়ে উপর দিয়ে এরকম সিল করে দিলে কিন্তু মোমোটা একদমই রেডি। তো এখন আমি একটা জালির মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে তো তারপর একটা একটা করে মোমো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে স্টিম করবো। তো তার জন্য একটা বড় হাঁড়ির মধ্যে আমি পানি গরম হতে দিয়েছি। পানিটা যখন একটু ফুটতে শুরু করবে চালনিটা বসিয়ে দিচ্ছি। এখন চুলা আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে 5 থেকে 7 মিনিট পর্যন্ত এটাকে আমি এভাবে স্টিম করে নিব। তো দেখুন 5 থেকে 7 মিনিট পর আমাদের মোমোগুলো কিন্তু একদমই রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন আমি মোমো ডিপিং সসটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে শুকনো মরিচ, সামান্য একটু তেল, সামান্য একটু আদা কুচি, রসুন কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, 1 চামচ টমেটো সস দিয়ে মিশিয়ে এখানের মধ্যে আমি গরম তেল দিয়ে দিচ্ছি। ফার্স্টে অর্ধেক পরিমাণে তেল দিয়ে একটু ভালো মতো মিশিয়ে তারপর বাকি অর্ধেক পরিমাণে তেল এখানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো তারপর ভালো মতো মিশিয়ে নিলে কিন্তু ডিপিং সসটা একদম রেডি। তো সবকিছু ডেকোরেশন করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের মোমোটা একদম রেডি। এভাবে সার্ভ করলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোমো কিন্তু আমাদের সবারই একটা প্রিয় স্ট্রিট ফুড। তো আজকে আমি আপনাদের সাথে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজভাবে এই মোমো রেসিপিটি শেয়ার করব, যাতে করে আপনারা খুব সহজে বাসায় মোমোটা তৈরি করে ফেলতে পারেন। আর যারা বিজনেস করতে চান এই মোমো দিয়ে, তারা কিন্তু এই রেসিপিটি দেখে একদম সহজে আর কম খরচে মোমোটা সেল করতে পারবেন। মোমোটা বানানোর জন্য পারফেক্টভাবে আগে ডোটা তৈরি করে নিতে হবে। তো তার জন্য প্রথমে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর তারপর দিয়ে দিব গরম তেল। গরম তেল এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি। আর এখন তেলের সাথে এই ময়দাটাকে খুব ভালো মতো আগে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এভাবে একবার বাসায় বানিয়ে দেখবেন যে ডোটা এত সুন্দর পারফেক্ট হয়। দেখুন আমি একদম সুন্দর মতো ডোটা বানিয়ে নিয়েছি। আর এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। আর এর মধ্যে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তার জন্য আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি একটা পরিমাণে মুরগির মাংস। আর মাংসটাকে আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোট একটা গাজর কুচি। আর দিব মেইন উপকরণ লেবুর খোসা, এটা দিলে ফ্লেভারটা এত বেশি ভালো আসে। আর দিয়ে দিব একটা কাঁচামরিচ, সাথে দিয়ে দিব 1 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা। চাইলে এগুলো গোটাও দেওয়া যাবে। আর ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আর এখন সবকিছুকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় আপনাদের একটু পানি প্রয়োজন হতে পারে, আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন এই মিক্সারটা কতটা সুন্দর স্মুথ হয়েছে। আর এখন এখানে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব, আর তারপর খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি গরম তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর খুব ভালো মতো একটু মিশিয়ে নিব, আর তাহলে কিন্তু আমাদের পুরটা একদম রেডি। তো এখন আমি আপনাদেরকে চিলি অয়েল বানিয়ে দেখাবো। তার জন্য ছোটো সাইজের একটা বাটি নিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচের মতো দিয়ে দিব সাদা তিল, 1 চা চামচের মতো রসুন কুচি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আর খুব ভালো মতো এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানে অল্প অল্প করে গরম তেল অ্যাড করে দিব। তেলটা অল্প অল্প করে দিবেন আর ভালো মতো মিশাতে থাকবেন, তাহলে কিন্তু চিলি অয়েলটা খেতে অনেক বেশি মজার হবে। তো চিলি অয়েলটা বানানো শেষ, এর মধ্যে কিন্তু ডোটাও অনেকটা সুন্দর সফট হয়ে গিয়েছে। আর এখন এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর একটা লেচি নিয়ে উপরে কিছুটা পরিমাণে আটা দিয়ে তারপর আমি রুটিটা বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু আমি একটু পাতলা করে বানিয়েছি, তাহলে কিন্তু মোমোটা খেতে অনেক বেশি ভালো হবে। আর তারপর একটা বয়মের মুখা দিয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিব। তো তারপর এগুলোকে আমি আবারও একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু সাইজটা ঠিক থাকবে। তবে আপনারা ধারালো কোনো বয়মের মুখা নেবেন, তাহলে কিন্তু একবারই কেটে যাবে। আর এখন আমি মোমোটা বানিয়ে দেখাচ্ছি। মাঝখানে পুরটা দিয়ে সাইড থেকে এরকম শাড়ির কুচির মতো দিয়ে দিচ্ছি, আর তাহলে মোমোটা রেডি হয়ে যাবে। এগুলো আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। তো আমি অনেকগুলো বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এরকম করে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মোমোগুলো। আর এই ভাজটা কিন্তু অনেক বেশি সহজ। তো এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা বসিয়ে নেওয়ার পর এখন এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব, আর তারপর একটা একটা করে সবগুলো মোমো দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব, আর তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে এটাকে 5-6 মিনিট স্টিম করলে কিন্তু মোমোটা একদম রেডি। তো বাকি যে মোমোগুলো ছিল ওগুলোকে আমি আরেক চুলায় বসিয়ে দিয়েছি। সেমভাবে কিন্তু আমি আরেক চুলায়ও দিয়ে দিয়েছি। তো দেখুন দুইটা মোমোই কিন্তু একদম রেডি। তো এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দুই চুলাতে কিন্তু মোমোটা দেওয়া হয়ে গিয়েছে, আর দেখুন এগুলো কিন্তু নিচে দিয়েও লেগে যাচ্ছে না। তো বিজনেস করার জন্য এই মোমোটা কিন্তু একদম পারফেক্ট আর কম খরচেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি কি করেছি, সসটা যেটা বানিয়েছি ওইটা একদম উপর দিয়ে দিয়ে দিয়েছি আর তারপর খেয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিপ করেও খেতে পারেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।